বাহ বাহ বাহ, মা খুন্তি নাড়ছে ওই কাটা হাতে, আর তুমি খেয়ে যাচ্ছ।
কিন্তু খাসির মাংসের মতো লাগছে জানো মা।
অনেক বড় হাঁস তো সেই জন্যে।
হুম।
বাহ বাহ বাহ, মা খুন্তি নাড়ছে ওই কাটা হাতে, আর তুমি খেয়ে যাচ্ছ।
মা কষা দিল দেখো,
কেউ খেতে ব্যস্ত আর কেউ হচ্ছে ওই আঙুল কাটা অবস্থায় রান্না করতে ব্যস্ত।
রান্না করতে ব্যস্ত।
তুমি পারো বটে।
আর না, আমি অতটা ভালো পারি না মাংস, মানে এটা হচ্ছে হাঁসের মাংস, আমি ভালো রান্না করতে পারি না। তো মাকে বললাম মা তুমি রান্না করো, তো মা রান্না করছে আর আমি খাচ্ছি। মা তুলে দিল।
সিদ্ধ
ও আচ্ছা,
দারুণ।
হয়েছে, সিদ্ধ হয়েছে।
হুম, খেয়ে দেখো, খেয়ে দেখো, আরে খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো তো,
ঝাল টাল নুন টুন হ্যাঁ, রাতে রাতে খায়।
বন্যা খায় রাঁধতে রাঁধতে নাকি?
একটু টেস্ট করে দেখবো না কেমন হয়েছে। এটা দাও না,
আবার আর একটা।
এক্ষুনি জল দিয়ে দেবে তখন আর পাবো না। যা পড়ে গেল, যা যা যা।
তুলে দে।
মা রান্না করছে হাঁসের মাংস,
হুম,
দারুণ টেস্টফুল হচ্ছে।
আমার তুমি ওই হাত নিয়ে পারছো?
হাত
ও তুমি বাঁ হাতটা ওখানে ধরে রেখেছো তাই তো?
হ্যাঁ, কিন্তু খাসির মাংসের মতো লাগছে জানো মা।
অনেক বড় হাঁস তো সেই জন্যে,
বড় মাছ না,
হুম হুম, দাও।
পুরো যেন খাসির মাংসের মতো। দেখো
এবার শীতে আমি একবারও হাঁসই খেতে পেলাম না। শীতে হাঁস খাওয়ার টেস্টটা মানে মজাটাই আলাদা, শীতের হাঁসের বেশি টেস্ট। কিন্তু এবার শীতে আমি হাঁস পাইনি খেতে, মাকে বলেছিলাম তাই মা এই হাঁস এনেছে।
না, তুমি শীতে পাওনি, এখন তো পেয়েছো, খেয়ে নাও।
খাচ্ছি তো সেই জন্য দেখো কতগুলো নিয়েছি।
তুমি তো কালকে মুরগির মাংসটা তুমি তখন ভালোভাবে খেলে না এত ভক্তিভাবে, আর তুমি হাঁসটা কি বেশি তার মানে পছন্দ করো নাকি?
কথা না বলে না একটা এক পিস খাও। মা কেমন হয়েছে মাংসটা?
আমার সাথে ও বেশি কথা বলতে পারছে না।
তুই খেয়ে বলবি কীরকম হয়েছে।
মা বলছে কি জানি বুঝতে পারছি না, মা নিজে রান্না করেছে, খাইয়েও দিলাম। খুব গরম।
জল বেশি দিছি কিন্তু সিদ্ধ হবে অনেকক্ষণ ফুটবে তো।
হুম,
মাঝে কিন্তু কালারটা খুব সুন্দর এসেছিল একটু আগে, যখন এই জল দেওয়ার আগে। ঝালটা একটু চড়া করে দেবে, হাঁসের মাংসে ঝাল না হলে ভালো লাগে না আবার।
বাবা, এটা আমাদের চন্দন বাবু বলে
হ্যাঁ, চন্দনদা আর আমার স্যার রান্না করেছিল, ইউটি স্যার, বুঝেছো বল না?
চন্দনদা বাবা,
ইউটি স্যার রান্না করেছিল খুব সুন্দর এই হাঁসের মাংস, দারুণ রান্না করে।
কেন কালার ওই তো হয়েছে।
এই কষা মাংস, এই কষা মাংসের গ্রেভিটাই ভালো লাগে খেতে।
হুম, এই তো কত সুন্দর কালার এসে দেখো,
হুম
গ্রেভিটা ভালো লাগে সেই জন্য চেটে চেটে খাচ্ছ।
হুম,
খাও খাও, তুমি তো আর দেবে না।
ছেলেদের কেন দিলাম তো, এবার ছেলেরা খাবে, আমি ছেলেদের জন্য এখানে রেখে দিচ্ছি আবার, আমি একা খাবো না, ঠান্ডা হোক ওদের খাইয়ে দেবো।
ও আচ্ছা, আজকে তাহলে খুব খাবে তো হাঁসের মাংস?
হ্যাঁ
হ্যাঁ,
থালাটা চাপা দে, থালাটা চাপা দে।
হ্যাঁ, থালাটা একটু, হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও আমি খেয়ে নিই।
যাও, তুমি খেতে থাকো, তুমি খাও।